ধরুন আপনি একটা কারখানার মালিক, হাজার হাজার কর্মী প্রতিদিন শত শত শার্ট বানিয়ে পাঠাচ্ছেন আমেরিকায়। হঠাৎ একদিন সকালে শুনলেন আগামী পহেলা আগস্ট থেকে আমেরিকা আপনার প্রতিটি পোশাকের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক বসাবে। এটাই কি তাহলে ঝড়ের পূর্বাভাস? আসুন জানি এই শুল্ক নীতির গল্পটা কি এবং আমাদের জন্য তা কি অর্থ বহন করে। বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড বলা হয় যাকে, তা হলো পোশাক শিল্প। এই এক শিল্প থেকেই আসে দেশের আশি শতাংশের বেশি রপ্তানি আয়, যা বছরে প্রায় চল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। চল্লিশ লাখ মানুষ কাজ করে এই খাতে, যার অর্ধেকই নারী। শুধু কর্মসংস্থান নয়, নারীর ক্ষমতায়নের একটি প্রধান পথ এটি। বাংলাদেশের তৈরি পোশাক যায় ইউরোপ, কানাডা, জাপান, মধ্যপ্রাচ্য, এমনকি ল্যাটিন আমেরিকাতেও। কিন্তু সব থেকে বড় ও গুরুত্বপূর্ণ বাজার যুক্তরাষ্ট্র। শুধু জানুয়ারি থেকে মে দু হাজার পঁচিশ পর্যন্ত আমেরিকায় পোশাক রপ্তানি করেছে তিন দশমিক তিন আট বিলিয়ন ডলারের। পুরো রপ্তানির প্রায় এক চতুর্থাংশ এই মার্কেট থেকেই প্রতি বছর আসে। তবে গল্পের টুইস্ট এলো সাত জুলাই। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিলেন, যেসব দেশ আমেরিকান পণ্যকে বেশি শুল্ক দেয় তাদের পণ্যেও রেসিপ্রোকাল ট্যারিফ আরোপ করা হবে। আর তার ফলেই বাংলাদেশের তৈরি পোশাকের উপর বসছে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক। কার্যকর হবে পহেলা আগস্ট দু হাজার পঁচিশ থেকে। চলুন সহজ একটা উদাহরণ দেই। ধরুন আপনি আমেরিকায় একশো ডলারের পোশাক পাঠালেন। আগে পনেরো ডলার শুল্ক দিলেই চলতো, কিন্তু এখন পঁয়ত্রিশ ডলার নতুন শুল্ক, সঙ্গে আগের পনেরো, মোট পঞ্চাশ ডলার শুল্ক। মানে একশো ডলারের জিনিসে পঞ্চাশ ডলার কর। এটা কি কোনো আমদানিকারক পোষাতে পারবে? এই বাড়তি শুল্কে সবচেয়ে বেশি লাভবান হতে পারে ভারত, ভিয়েতনাম, মেক্সিকো। এদের অনেকে আমেরিকার সাথে চুক্তিতে শুল্ক ছাড় পেয়েছে। ফলে বাংলাদেশ হারাতে পারে পাঁচ থেকে দশ শতাংশ মার্কেট শেয়ার। বড় ব্র্যান্ডগুলো ওয়ালমার্ট, গ্যাপ, লেভিস ইতোমধ্যে হোল্ড করে দিয়েছে অনেক অর্ডার। এই ধাক্কা সরাসরি পড়বে শ্রমিকদের উপর। অর্ডার কমলে ছাঁটাই বাড়বে। বাংলাদেশের অর্থনীতিতে পোশাক খাতের অবদান প্রায় দশ শতাংশ। শুধু আয় নয়, নারীর আর্থিক স্বাধীনতাও হুমকির মুখে পড়বে। আন্তর্জাতিক সংস্থাগুলো যেমন ভয় দেখাচ্ছে, যদি এই শুল্ক বহাল থাকে বাংলাদেশ কয়েক বছর পিছিয়ে যেতে পারে। তবে বাংলাদেশ বসে নেই। যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবসা ভারসাম্য আনার জন্য পঁচিশটি বোয়িং বিমান কেনা হয়েছে। আমেরিকার তুলা ও সয়াবিন আমদানির ঘোষণা এসেছে। এছাড়া ডাব্লিউটিও কূটনৈতিক আলোচনায় জোর দেওয়া হচ্ছে। এই শুল্ক যেন অন্তত এলডিসি দেশগুলোর জন্য স্থগিত রাখা হয়। তৈরি পোশাক শুধু কাপড় নয়, এটা আমাদের অর্থনীতি, মানুষের জীবিকা, নারীর স্বপ্ন। নতুন এই পঁয়ত্রিশ শতাংশ শুল্ক যদি বহাল থাকে তাহলে তা হবে আমাদের গার্মেন্টস শিল্পের জন্য এক বড় ধাক্কা। কিন্তু প্রতিকূলতায় নতুন পথের জন্ম দেয়। সেই পথ কি খুঁজে পাবে বাংলাদেশ? সেটাই এখন সময়ের বড় প্রশ্ন।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনার মতে এই শুল্ক নীতি বাংলাদেশকে কতটা চ্যালেঞ্জে ফেলবে।